আসসালামু আলাইকুম। আমি তোমাদের জন্য পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে এসেছি। এটা হচ্ছে বাংলা বই থেকে পৃষ্ঠা নম্বর পঁচাশি থেকে একদম শেষ পর্যন্ত পড়বে। বুঝতেই পারছো, বার্ষিক পরীক্ষায় অবশ্যই বইয়ের শেষ পর্যন্ত পড়তে হবে। এটা হচ্ছে প্রাথমিক গণিত, উননব্বই পৃষ্ঠা থেকে শুরু, গড়, এখান থেকে শেষ পর্যন্ত সব দেখবে। এরপরে ইংলিশ ফর টুডে, এখানে পেজ নাম্বার সেভেন্টি থেকে একদম লাস্ট পর্যন্ত সুন্দরভাবে পড়বে। এরপরে রয়েছে প্রাথমিক বিজ্ঞান, অধ্যায় দশ থেকে একদম শেষের অধ্যায় চোদ্দ পর্যন্ত, অর্থাৎ আটষট্টি পৃষ্ঠা থেকে একশো দশ পৃষ্ঠা পর্যন্ত। এরপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অধ্যায় নয় থেকে অধ্যায় বারো পর্যন্ত, অর্থাৎ অধ্যায় পৃষ্ঠা নম্বর সত্তর থেকে পৃষ্ঠা নম্বর বিরানব্বই, একদম শেষ পর্যন্তই দেখবে। এরপর ইসলাম ও নৈতিক শিক্ষার শেষের দুইটা অধ্যায়, এটা হচ্ছে চতুর্থ অধ্যায় আর এটা হচ্ছে পঞ্চম অধ্যায়। দুইটা অধ্যায় খুব ভালোভাবে পড়ে নেবে। বার্ষিক পরীক্ষার প্রস্তুতি খুব ভালো করে নেবে, যাতে প্রস্তুতি একদম একশো পার্সেন্ট থাকে। এরপরে হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, এটা তোমরা আটষট্টি পৃষ্ঠা থেকে একদম শেষ পর্যন্ত পড়বে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ।